রাজ্য বামফ্রন্ট কমিটি আহ্বায়ক মানিক দে সম্প্রতিককালে রাজ্যের বিভিন্ন স্থানে সিপিআইএম পার্টি অফিসে ভাঙচুর ও নেতৃত্বের উপর হামলার ঘটনার জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে দাবি জানিয়েছেন। আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে মানিক দে বলেন, প্রত্যেকটি ঘটনা সম্পর্কে পুলিশের ডিজিকে আজ বিস্তারিত অবহিত করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন রাধাচরণ দেববর্মা, মিলন বৈদ্য, পরেশ সরকার ও দীপক দেব প্রমুখ বামফ্রন্ট নেতৃবৃন্দ।
আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে এখানে আমাদের সিপিআই মিলন বৈদ্য এবং আমাদের পরেশ সরকার ফরওয়ার্ড ব্লকের এবং আরএসপির ছিলেন কমরেড দীপক দেব এবং আমাদের সিপিআইএম এর পক্ষ থেকেও রাধাচরণ দেববর্মা, আর আমি বামফ্রন্ট কনভেনার হিসেবে ছিলাম। আমরা এডিজির কাছে আজকে দেখা করতে চেয়েছিলাম। এডিজি আমাদের কাছে টাইম দিয়েছিলেন সাড়ে এগারোটায়। আমরা যাই এবং ওনার সঙ্গে আরো কিছু অফিসার ছিলেন, পুলিশ উচ্চপদস্থ অফিসার। ওনার কাছে আমরা মেমোরেন্ডাম আকারে সমস্ত ঘটনাগুলো দিয়েছি এবং আমরা বলেছি যে এই সমস্ত ক্ষেত্রে কোনো অ্যারেস্ট হয়েছে বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত হয়েছে কিনা, এমনকি যেই যেই জায়গাতে আমরা অভিযোগ করেছি আজও কিন্তু পুলিশ গিয়ে এই সমস্ত জায়গায় একটু জিজ্ঞাসাও করেনি যে আসলে ঘটনাটা কি, একটু জানতে চাই, ঘটনাটা জানার চেষ্টা করিনি, তদন্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না।